মাধ্যমে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জমিনের মধ্যে আমাদের প্রেরণ করছেন, যার ওসিলায় যে জমিনের মধ্যে আয় সে তার সেই ওসিলারে আজীবন স্মরণ করার প্রয়োজন পায়। গাছের ওসিলায় ডাল হইছে, ডাল ওসিলায় ফল হইছে। ফলর যদি সম্পর্ক ডালর লগে থাকে না, ডালর সম্পর্ক গাছের লগে থাকে না, গাছের সম্পর্ক মাটির লগে থাকে না, তে এই গাছের না ফলর আশা আছে, না ডালর আশা আছে, না গাছের আশা আছে, কিচ্ছু তো নাই। একটা আর একটার মাধ্যমে আপনার কি বলে জীবন রক্ষা হইয়া থাকে। আল্লাহর বন্দেগান, ঠিক তদ্রূপ মা বাবার মাধ্যমে সন্তানের জীবন লম্বা হয়, আর ওই মা বাবার বিচ্ছেদের কারণে, কুপ্রসঙ্গের কুসম্পর্কের কারণে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সন্তানের জীবনরে আপনার কি বলেন তে আপনার নষ্ট করে দিয়ে। মা বাবার সুসম্পর্ক সন্তানের হায়াত বাড়ে। মা বাবার সঙ্গর সৎ চরিত্রের মাধ্যমে, নেক আদর্শের মাধ্যমে, ভালো আখলাক ব্যবহারের মাধ্যমে সন্তানাদির হায়াত বাড়ে। মা বাবার সঙ্গর কুসম্পর্ক, মা বাবার সঙ্গর কটু কথা, মা বাবার সঙ্গর দুশ্চরিত্র, মা বাবার সঙ্গর বেয়াদবি, জ্বালা নির্যাতন, এটার মাধ্যমে সন্তানাদির হায়াত আল্লাহ কমাই দি। যেমন আমরা বৃক্ষের দিকে চাইয়া দেখি যে বৃক্ষর ডালগুলা বেঁকা তেড়া হয়, নিচ দিকে যায়, মাথাত লাগে, মানুষ চলতে দিকদারি করে, গাছ তাকে ডাল কাটিলে। আবার যে গাছর ফল ফসল গুলা গাছটা ঝুঁকি গেছে, ফোড়া ফোড়ার বাপদারি নই গেছে, অর্থাৎ গাছ উল্টে দিব, কিছু ডাল কাটিয়া হালকা করে দিন। যদি আপনার কি ফসলের ব্যতিক্রমে, ডালর ব্যতিক্রমে গাছ থাকি ডাল রে আলাদা করা হয়ে যায়, ডালর হায়াত নষ্ট হয়ে যায়, আমরা আমরার মাতা পিতার সন্তান আদি তাদের ডাল, তাদের শাখ, তাদের শাখা প্রশাখা, তাদের অংশ, তাদের জুজ, মাতা পিতার সঙ্গে সম্পর্ক বালা নাই, অটোমেটিকলি আল্লাহ তোমার হায়াত রসিরে বাটি করিলাই। তোমার গাছের ডালে ব্যতিক্রম করলে তুমি ডাল কাটিয়া গাছের হায়াত, ডালর হায়াত ছাড়াই দাও। আল্লাহ কামুল হাকিমিনে আমরা জীবন দিছইন, মা বাবার সঙ্গে বালা ব্যবহার, হায়াত বাড়ে, জীবন বাড়ে, লম্বা হয়, শান্তি হয়, সুখ হয়। মা বাবার সঙ্গে ব্যবহার বালা নাই, অটোমেটিকলি আপনার আমার সবর দুর্বলতায় হায়াত কমে, ইজ্জত কমে, বরকত কমে, রহমত কমে, শান্তি কমে, সব কমে যায়। তবে নগদ নাই, পর্যায়ক্রমে পর্যায়ক্রমে যেদিন আমরা বুধবাই আমাদের উপরে অভিশাপ মা বাপর আই গেছে, তাদের অভিশাপে দুর্দশা আই গেছে, এদিন আর এই সুযোগ মিলে না যে খান দিতাম, তৌবা করতাম, আর ফিরিয়া শান্তি ঘুরাইয়া আনতাম, আবার ঘুরিয়া আইতে আইতে জিন্দগি শেষ। তার লাগি বাইরে মুসলমান, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পাক কালাম কোরআনে করিমের মধ্যে ঘোষণা করছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
মানুষ, ওয়াসাইনাল ইনসান, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, হুকুম করছি তোমাদের, ওসিয়ত করলাম তোমাদের, আদেশ দিলাম তোমাদের, মানুষ তোমাদের আদেশ করলাম কিওর? ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে বালা ব্যবহার করিও। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইয়া, তোমাদের জন্য ফরজ করে দিছি মানুষ, মাতা পিতার খিদমত তোমাদের জন্য ফরজ করে দিলাম। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, কারণটা কি? পাক পরওয়ারদিগারে আলমে নিজেই ঘোষণা কররা, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আল্লাহর জাতে ফরমাইরা, কিতার লাগি মা বাবার লগে বালা ব্যবহার করতায়? বলে, হামালাতহু উম্মুহু কুরহা, তোমার মায়ে যে তোমারে গর্ভ ধারণ করছইন, গর্ভ ধারণ করি অনেক কষ্ট করছইন, অনেক কষ্ট, সীমা নাই, সীমা নাই। এই কষ্টটা আল্লায় জানে। মাইয়ে জানইন সন্তান পেটো লইয়া কেমন কষ্ট অইছে, আর জানে কে? বলে আল্লায়। আল্লাহ ছাড়া আর মাই ছাড়া সন্তান পেটো লওয়ার কষ্ট আর কেউ বুঝা সম্ভব নায়। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। তোমারে তোমার মায় প্রসব করছইন যে কত কষ্ট করছইন, কত কষ্ট করছইন। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। গর্ভ ধারণ করায় আর দুধ খাওয়ানিয়ে 30টা মাস তোমার মার কষ্ট অইছে। 30 মাস বাদে কষ্ট গেছে কিনি? না, আমরা তো দেখি 10-12 বছর পর্যন্ত মাইয়ে পোশাক পরিষ্কার করি দেওয়া লাগে, বিছনা ঝাড়িয়া দেওয়া লাগে, জরুরতে মুখো তুলি খাওয়ানি লাগে, জরুরতে বেমার আজারে কিনারে লইয়া শয়ন করা লাগে। 12, 14, 15 বছর পর্যন্ত তো ই হালতে যায়। আল্লায় কইতরা, "ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা।" তোমারে গর্ভ ধারণ করায়, দুধ পান করানিয়ে কষ্টটা কতদিন করছইন? 30 মাস, 2.5 বছর। যে মায়ে তোমার জন্য এত কষ্ট ত্যাগ স্বীকার করলো, যে বাবায় তোমার জন্য উপার্জন করতে গিয়া, তোমার জীবন রক্ষা করতে গিয়া, খানা পিনা করতে গিয়া, মানুষ করিয়া তুলতে গিয়া, তোমার বাবায় তোমার জীবন, তার জীবনটা বিসর্জন দিল। পাক পরওয়ারদিগারে আলমে ফরমায়, "ওয়াবিল ওয়ালিদাইন।" আয়াতো কইলা খালি মার মাত। আয়াতো ফরমাইলা, আয়াতর শেষ অংশ, তোমার মায় গর্ভ ধারণ করছইন তোমারে, উরো কাকর লইছইন, দুধ খাওয়াইছইন কতদিন? গর্ভ আর কুলে লওয়ায় 30 মাস, নিম্নমান 30 মাস। 6 মাসে বাচ্চা প্রসব হইতে পারে। যদি কোনো বাচ্চা 6 মাস পরে তার মায়ের উদর থাকি জন্ম নেয়, তাহলে আপনার এই বাচ্চা ওই বাবার যাইন ওই মারে আপনার শাদী করছইন, বাচ্চাটা বাবাই গছতে লাগবো। আল ওয়ালাদু লিল ফিরাশি ওয়ালিল আহিরি আল হাজারু। মায়ে যদিও অন্য কোথায় বিবাহর আগে ব্যতিক্রম করিয়া থাকে, আর বিয়ার মাত্র করি 6 মাস পরে সন্তানের জন্ম নেয়, তাহলে বউ যান বাচ্চা তাইন গোছা লাগবো, দুনিয়ার কেউরে আর দেওয়া হইতো নায়। এতে যদি প্রমাণে প্রমাণিত হয় যে আগে মায়ে অবৈধ সম্পর্ক করছে, সেটার সাজা মায়ে পাইব, বাচ্চার ভরণ পোষণ যাইন বিয়া করছেন মহিলারে তাইন গ্রহণ করা লাগবে। তাহলে গর্ভর নিম্নমান হওয়া হইল সময় হইল 6 মাস, আর বাচ্চায় দুধ খায় ক মাস তার বার বলে বেলা ইখতিলাফ, হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ। একইবারে কোনো ইখতিলাফ নাই, কোনো মজহবি, সব মজহব একমত, বাচ্চার দুধ খাওয়ার টাইম 2 বছর, 2 বছরে 24 মাস, আর গর্ভর সময় নিম্নমান 6 মাস, 6 মাসে আর 24-এ 2.5 বছর। 2.5টা বছরের মাত শুধু আল্লাহ মায়ের জন্য মাতিলা। তোমার মায় তোমারে গর্ভ ধারণ করলো, আপনার স্তনের দুধ তোমার মুখের মধ্যে দিল, কুলোর মধ্যে তোমারে বহন করিয়া ঘুরলো, তোমার পেশাব পায়খানা, তোমার নানান নমুনার আপনার কি বলে তকলিফদায়ক বিষয়বস্তুগুলারে বরদাস্ত করলো। কইলা খালি মার মাত, বাপর মাত তো আনছইন না। তাহলে আয়াতর পয়লা সাইটে এখন যাওয়া লাগবো। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। ওয়ালিদ বাপ, ওয়ালিদা মা, ওয়ালিদাই দুই বচন, তসনিয়া মার বাপ। নেক ব্যবহার করো কার লাগি? কারার লাগি? মা এবং বাবার লাগি। বাপের তো পেটো লইন না, পেটো লওয়ার কষ্ট বাপে জানইন না। বাপে দুধও খাওয়াইন না, দুধ খাওয়ানির কষ্ট বাবায় জানইন না। ই দুই কাম জানইন কে? মাইয়ে। ই দুই কাম জানইন কে বুলে মাইয়ে। পেটের কষ্ট, গর্ভের কষ্ট, দুধ দুহনের কষ্ট, এই দুই কষ্টটা মায়ে জানে, আর কেউ নাই। কিন্তু জন্মর আগ থাকি মরণ পর্যন্ত আপনার খাওয়া পিয়া, মানব বানানি, আদর্শ চরিত্র দেওয়া, সর্বকিছুতে আপনার শরিক আছইন বাবা। এজন্য আল্লাহর জাতে ফরমাইরা, "ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" দুইজন সমান সমান ব্যবহার দুইজনে পাইতা, মাইয়েও পাইতা, বাবায়ও পাইতা। কি ব্যবহার? আল্লাহর বন্দেগান, মাতখানরে তুড়া উলট পালট করি ঘুরাই দিলে বালা করি বুঝর মধ্যে আয়। আমরা পয়লাই জানলাম মা বাবার সুন্দর আর ভালো ব্যবহারে হায়াত।
হায়াত বাড়ে, রুজি বাড়ে, রিজেক বাড়ে, ইজ্জত বাড়ে, শান্তি বাড়ে। আর মাতা পিতার সঙ্গের দুর্ব্যবহারে হায়াত কমে, ইজ্জত কমে, দৌলত কমে, সুখ কমে, শান্তি কমে। ইহা তক কে মরতে সময় ইমান নসিব না হওয়ার সম্ভাবনা বেশ থাকে। মা বাবার সঙ্গর সুসম্পর্কিত সন্তান রাস্তায় ঘাটে হাট বাজারে যতায় ততায় পড়িয়া মরে না। আর মা বাবার সঙ্গে আপনার দুষ্ট, মা বাবার সঙ্গে দুর্ব্যবহারকৃত সন্তান অ্যাক্সিডেন্টে রাস্তায় ঘাটে হাট বাজারে হিয়াল কুকুরের মতো মরণ হয়, ইহা তক কে ইমান নসিব হয় না। মা বাবার সঙ্গে আদর্শ রাখনেওয়ালা সন্তান ইমান ছাড়া মরত নায়, রাস্তাঘাটে হিয়াল কুকুরের মতো মরত নায়। যার সম্পর্ক তার মা বাবার সাথে বালা নাই, দুনিয়াত ইজ্জত দৌলত নাই, মরতে শৃগাল কুকুরের মতো মরে। শৃগাল কুকুর যেমন চিৎকার দিয়া যতায় ততায় মরে, তার সাহায্যে কেউ আসে না। অলাখান মাতা পিতার নাফরমান সন্তান, মাতা পিতার সাথে দুর্ব্যবহারকারী সন্তান যতায় ততায় শৃগাল কুকুরের মতো মরে, বেইজ্জতির মউত হয় আর মরণের সময় ইমানের দৌলত নসিব হয় না। এজন্য আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কুল মানুষের ভালাই চাইন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মা বাপ কইতে সময় মুমিন অকল সম্বোধন করছইন না, মানুষ। ওয়াসাইনাল ইনসান, ইনসান অর্থ মানুষ। ওয়াসাইনাল ইনসান, আল ইনসান খাস, যত মানুষ আছে, আল ইনসান আলিফ লাম ব্যবহার করি আল্লাহর জাতে বুঝাইছইন আল ইনসান অর্থাৎ যত সম্প্রদায়ের মানুষ, যত জাতের মানুষ, যত ধর্মের মানুষ, অর্থাৎ মানব জাতি, চাহে ইহুদি হোক, বুদ্ধ হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, মজুসি হোক, মুমিন হোক, মুসলমান হোক, নাস্তিক হোক, পৃথিবীর যে কোনো মানুষ আল্লাহর জাতে ফরমাইরা, হে পৃথিবীর মানব সম্প্রদায়, তোমরা তোমাদের মাতা পিতার সাথে উত্তম আদর্শ করো। এটা আল্লাহর বিধান, এটা আল্লাহর হুকুম। মানুষ জাতি যদি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মা বাবার সঙ্গে ভালো আদর্শ করিলায়, তাহলে আল্লাহর সৃষ্টি জগৎ আপনার কখনো অশান্তি বনত নায়। জমিন শান্তি হয় ভাইরে মানুষের আদর্শে। মানুষ যখন মাতা পিতার আদর্শ সন্তান অই যায়, মাতা পিতার আদর্শ হয় আল্লাহর সৃষ্টি সমুদায় মানব সম্প্রদায় শান্তি পাইলায়। সাম্প্রদায়িক আর নাই। মা বাবার আদর্শ সন্তান সাম্প্রদায়িকতা করে না। হকল পয়লা আমরা তাই দমন হয়, মা বাবার আদর্শ সন্তান, ধর্ম ভিত্তিতে যদি আদর্শ সন্তান হয়, তে ইগু আরএসএস অইতো নায়, বজরং অইতো নায়, আরএসএস অইতো নায়, বজরঙ্গ অইতো নায়। মুসলমান আরএসএস অইতো নায়, মুসলিম বজরঙ্গ অইতো নায়, হিংসুক অইতো নায়, নিন্দুক অইতো নায়, কেউরর ক্ষতিকারক অইতো নায়। আদর্শ মা বাবার আদর্শ সন্তান ভালো মানুষ, উত্তম মানুষ। মা বাবার আদর্শ সন্তান, মা বাবার স্নেহের সন্তান, মা বাবার সঙ্গে সুসম্পর্ক রাখনেওয়ালা সন্তান, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফিরিস্তার ন্যায় এদের ব্যবহার করিয়া দে। যার মধ্যে ফিরিস্তার মতো আদর্শ আছে, তার দ্বারা আল্লাহর সৃষ্টি, কেউর সৃষ্টি জগতর ক্ষতি হওয়ার আশঙ্কা নাই। তার মাঝে হিংসা থাকে না। আদর্শ মানুষের মধ্যে হিংসা নাই। হিংসায় আমরারে কত গুনাহ করায়, হাজার হাজার গুনাহ। আদর্শ সন্তানের মধ্যে লোভ নাই, লালচ নাই। আদর্শ সন্তানের মধ্যে জিদ নাই। আদর্শ সন্তানাদির মধ্যে দুনিয়ার লোভ লালচ বেশি নাই, আখেরাতর বিশ্বাস বেশ, আখেরাতর ইয়াকিন বেশ, উত্তম চরিত্র, উত্তম আমল হয় তার বেশ। এজন্য আল্লাহর জাতে সৃষ্টি জগতরে শান্তিতে রাখার জন্য সমুদয় মানব সম্প্রদায়রে জানাই দিলা, বিশ্বের মানুষ, তোমরা তোমাদের মা এবং বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। হে মুসলমান, আল্লাহর বন্দেগান, তালাশ করি দেখো, নাস্তিকতার দেশের দিকে যদি যাও, নাস্তিকদের অসংখ্য দেখবায়, মা বাপ মুরব্বী দুর্বল বেমারি হয়ে গেলে কি বলেন তে বৃদ্ধাশ্রমের মধ্যে নিয়া থইয়া, তার মাঝে ধর্মর গুণাগুণ নাই। সে মা বাপ বিষয়ে কিছুই বুঝে না, স্রষ্টার নিয়ম নীতিরে মানে না, স্রষ্টাই মানে না, নাস্তিক আর নিয়ম নীতি মানবো কেনে? এজন্য নাস্তিকেরা তাদের মা বাপ দুর্বল হইলে নিয়া থইন বৃদ্ধাশ্রমে। নাস্তিকেরা তাদের মা বাপ বেমারি হয়ে গেলে থইন, রাখইন বৃদ্ধ আশ্রম। আল্লাহ জাতে ফরমাইরা, মা বাপ দুর্বল হইলে কিনারায় থাকার জন্য, তাদের নেক দোয়া লওয়ার জন্য, মা বাপ দুর্বল হয়ে গেলে, বেমারি হয়ে গেলে তাদের সেবা যত্ন করার জন্য, মা বাপ অসহায় পড়ি গেলে তাদের সহায়তা দেওয়ার জন্য। আর আমরা দেখতে পাই নাস্তিকতার দেশের দিকে তালাশ করলে নাস্তিকেরা শতকরা 99 জনে তাদের দুর্বল মা বাবারে রাখে নিয়া বৃদ্ধাশ্রমের মধ্যে। যে যখন হে নিজে তার বাপ মারে বাপরে দুর্বল সময় কিনারত জায়গা না দিয়া, বেমার সময় কিনারাত না রাখিয়া বৃদ্ধাশ্রম রাখছে, তার ছেলে দেখি এখান শিখছে না নি? দাদা দাদি মুরব্বী হয়ে যাওয়ায়, অকেজো হয়ে যাওয়ায়, বয়সালা হয়ে যাওয়ায়, বেমারি হয়ে যাওয়ায়, আমার বাপে আর মায়ে মিলিয়া সেবা যত্ন করতা পারতা নায় করিয়া রাখছইন বৃদ্ধাশ্রম। তাইলে অপেক্ষার দরকার, যেদিন আমার মা বাপ ইলা দুর্বল অইবা, দাদা দাদির মতো আমিও নিয়া তাদের বৃদ্ধাশ্রমে থইমু। কেননা দেখা বিদ্যা শিখা বিদ্যা, ওটার লাগি মা বাবায় সন্তানরে সুশিক্ষা দিয়া তুলে। মা বাবা যে নমুনায় চলে, সন্তানাদি সেই নমুনায় চলা আরম্ভ করিয়া থাকে। নবীজি ফরমাইছইন, প্রত্যেক বাচ্চা জন্ম নিতে সময় আপনার ফিতরতে ইসলামর উপরে জন্ম নিয়া থাকে, নীতি ইসলামর উপরে জন্ম নিয়া থাকে। আর মায় বাপে তারে ইহুদি, নাসারা, মজুসি, আপনার ভিন্ন ধার্মিক বানাইয়া থাকে।
মা বাবার আসর তার সন্তানর মধ্যে যায়। মা বাপ যে ধর্ম জাতি অয়, সন্তান সেই ধর্ম জাতি অয় নি না? না। মুসলমানর ছেলে মুসলমান, খ্রিস্টানর ছেলে খ্রিস্টান, ইহুদির ছেলে ইহুদি, মুশরিকর ছেলে মুশরিক। মা বাপ যে জাত, সন্তান অউ জাত অইছে না নি? আপেলর গাছো কুনুদিন আঙ্গুর ধরছে নি? না। আপেল গাছো আঙ্গুর ধরে না। তেঁতুল গাছো কুনুদিন আপনার আনোয়ার ধরছে নি? না। গাছ যে জাত, ফসল তার অউ জাত। আল্লায় ফরমাইরা না, না, নবীজিয়ে ফরমাইরা না, না, মানুষ প্রত্যেকরে আমি কি বলে মুসলমান হাইসিয়তে আপনি দ্বীনে ফিতরতর উপরে, অর্থাৎ মুসলমান হিসাবে জন্ম দিয়া থাকি ফিতরতর উপরে, তার আসলিয়তর উপরে। মা বাবা তার অইয়া থাকলা মুসলমান, বাবা আদম, মা হাওয়া, ফিতরত অইয়া থাকলো তাদের থাকি, অর্থাৎ আদম সন্তান। আদম যেমন আমি আল্লায় মূল দিছি আপনার দ্বীনে ইসলামর উপরে, ওলা আদম জাতি সন্তান সমুদয় জন্ম দেই আমি দ্বীনে ইসলাম বা ইসলামর ফিতরতর উপরে। আর তার মা আর বাবায় তারে ভিন্ন ভিন্ন ধর্ম, যে যে ধর্মর সেই ধর্মর অনুসারী করিয়া থাকে। ইহাত তক মুসলমান এখন লক্ষ্য রাখা দরকার, আগরর গাছর মাঝে সুগন্ধি আগর ধরিয়া থাকে, চন্দনর গাছো সুগন্ধি চন্দন ধরিয়া থাকে। আগরর পাতায় আর আপনার পিন গাছর পাতায় সমানে সমান। আগরর পাতা যেলা বারিক বারিক চিকন চিকন, পিন গাছ চিনো পিন, তার পাতা ওলা। আগরর পাতায় আর আপনার কি বলে হেওরার পাতায়ও প্রায় মাঝে মধ্যে সমানে সমান মারে। সেবা উড়া জাগার মধ্যে আগরর গাছ অয়, আর রোদ উড়া জাগার মাঝে যদি হেওরার গাছ অয়, তাহলে সেবা উড়ার আগরর পাতায় আর রৌদ্র উড়া জাগার হেওরার পাতায় সমান, দেখতে সমান। আগরর একটা পিসর দাম অইয়া থাকলো লক্ষ লক্ষ টাকা, আর আপনার হেওরার পিস কেউ জ্বালাইবার লাগি লিল্লা দিলেও নে না। পিন লাকড়ি জ্বলতে সুবিধা অয় না, ফাটতে সুবিধা অয় না, লইয়া নিন না মানষে। পিন তুড়াতুড়ি যদি বিকেতে হেওরা আর মুসলমানে নেইনু না, মুসলমানে আর হেওরা ইগু নেইনু না। তা থাকি লক্ষ্য করা দরকার, আগরর গাছে কখনো হেওরা ধরে, হেওরার লাকড়ি অয় না, হেওরার মতো অয় না। আর হেওরার লাকড়ি কখনো আগরর মতো তেলযুক্ত আপনার কি সুগন্ধিময় কখনো লাকড়ির টুকরা বাইর অয় না। মুসলমান আল্লাহর বন্দেগান, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে প্রকৃত মাতা পিতার সুসন্তানরে আগর চন্দন থাকি আরো মূল্যবান বানাই দিছে। আর আপনার যারা আপনার মা বাবার সুসন্তান অয় না, সুআদর্শ তাদের সাথে রাখে না, পিন এবং আপনার হেওরার লাকড়ি থাকি আরো বেকামায়া করি দিছে। হেওরা পিন যতায় ততায় মানষে কাটিয়া ফালাইন, উষ্টার আগো থাকে, উষ্টার আগো এলামি। কেউ জ্বালাইবার লাগি তুবাইয়াও নে না, লইয়া তো নে না, তুবাইয়াও নিতো চায় না হেওরার টুকরা। এলামি অইছে নি?
হেওরা যেমন এলামি মূল মানুষ সম্মানী, আল্লাহর জাতে সর্ব মানুষ সম্মান দিয়া সৃষ্টি করছে, এমন কোনো মানুষ নাই যার সম্মান নাই। আমরা যখন আল্লাহর আদেশ, রসুলের আদেশ থাকি সরিয়া জীবনটা কাটাই, তখন আমরা কেউ হেওরার মতো বেকামায়া, আর কেউ আগর এবং চন্দনের মতো মূল্যবান বড় কামায়া। যদি আল্লাহর আদেশ মানিয়া মাতা পিতার সঙ্গে ভালো আদর্শ সন্তানও রাখে, তাহলে তার মূল্য আগর চন্দন থাকিও আরো বেশি অই যায়। আর যদি সুসম্পর্ক রাখে না, তাহলে ফিন এবং হেওরার কাটার থাকি আরো মারাত্মক খারাপ অই যায়। আল্লাহর বন্দেগান, এখন লক্ষ্য রাখা দরকার, মা বাবার যে চরিত্র, আল্লায় ফরমাইছইন, মা বাবায় সন্তানরে বেপথ নে, হে যে পথ অউ পথে নে। যে গাবিয়ে দুধ দিতে লাত মারে, ইগুর বাচ্চা নিয়া যতন করি ফালিলে তো আর মারতো নায় লাত। লাত মারা গাই চিনইন নি? কিছু গাবি আছইন, দুধর দিতে ইতার চরিত্র অইলো, পাও দি কুচি মারইন, লাথি মারইন। যে গাবিয়ে লাত মারে দুধ দিতে, ইগুর বাচ্চা যদি নিয়া আমরা খুব যতন করি ফালি, বালা খাওয়াই, প্রবল শক্তিবাজ বানাই, এমত অবস্থায় বাচ্চায় আবার বাচ্চা দে, তাইলে তাইর মাইর খাসলত তো পাইতো নায়। আরে মুসলমান, লাত মারা গাইয়ে যদি, লাত মারা গাবির বাচ্চায় যদি তার মায়ের খাসলত আনতো পারে, তাইলে মুসলমান সবখানে বিশ্ব যা মানুষ, মানুষের খাসলত তার সন্তানাদি গ্রহণ করিয়া থাকে। গাইয়ে যে সময় লাত মারে দুধ দিতে, বাচ্চায় ঠিক সেই সময় দুধ দিতে লাত মারিয়া থাকে। তুমি যদি তোমার বাবার মারে মুরব্বী সময়, দুর্বল সময় দুধ দিয়া থাকো, তাহলে তোমার চরিত্র তোমার সন্তানে পাইতো, একদিন আগে তোমারে লাত আর কুদাম দিত। গাইর বাচ্চা জানোয়ারে যদি জানোয়ারর খাসলত পায়, তাহলে মানুষে কি তার মা বাবার খাসলত পাওয়া সম্ভব নায়? হাদিস দ্বারা প্রমাণিত, ইসলামর রীতিনীতির উপরে আল্লায় সন্তানাদিরে জন্ম দিয়া থাকে। মা বাপ যে চরিত্র, আদর্শ, ধর্ম, সেই দিকে সে তার সন্তানরে নিয়া থাকে। গাছ বেঁকা অয় মূলো, গাছ বেঁকা অয় মূলো, ফুল বেঁকা অয় আপনার কি অয়? তেঁতুল বেঁকা অয় আপনার কি ফুলর মধ্যে, আর গাছ বেঁকা অইয়া তেড়া অইয়া থাকে তার মূলর মধ্যে। যতই তেঁতুলরে তেল দিয়া মাঞ্জো, যখন হে আপনার ফুল থাকি বেঁকা অই গেছে, মূল থাকি বেঁকা অই গেছে, গরম তেল দিয়া মাঞ্জিলেও বেঁকা তেঁতুল সুজা করা যায় না। ঠিক তদ্রূপ মানুষ যখন জীবনর প্রথম থাকি বেপথ ধরিলিছে, আদর্শ মা বাপ থাকি পাইছে না, ই সন্তান যত আপনার কোরআন হাদিসর তেল দিয়া মাঞ্জো সুজা হবে না। সুজা করতে মূল লাগে, মূল থাকি সুজা অইয়া আইতো। পড়েন দুরূদ শরীফ, আল্লাহ।